বা দিদি, ডিম টোস্টটা তো খুব টেস্টি।
Thank you দিদি।
দিদি আমার কত হয়েছে?
আপনার ওই পঞ্চাশ টাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি স্ক্যানারটা দাও, আমি দিয়ে দিচ্ছি।
দিদি ওসব তো আমাদের কাছে নেই, আমরা শুধু টাকা নিই।
দিদি আমার কাছে তো ক্যাশ নেই। আচ্ছা তোমার ফ্যামিলির কারো তো স্ক্যানার আছে, তুমি ওটা আমাকে দাও, আমি দিয়ে দিচ্ছি।
দিদি ফ্যামিলি বলতে শুধু আমার ঠাকুমাই আছেন, আর উনি তো এইসব কিছু জানেন না।
আমি তাহলে কি করে দেব?
কোনো ব্যাপার না দিদি, আপনি অন্য কোনো দিন দিয়ে দেবেন।
আমি তো এখানে আজকে ফার্স্ট টাইমই আসলাম, আমার কাছে তো ক্যাশ নেই, আর কবে আসবো তাও জানি না।
কোনো ব্যাপার না দিদি, আমার যদি কপালে থাকে আমি এমনিতেই পেয়ে যাব, তুমি নিশ্চিন্তে খাও।
Thank you দিদি। একটা কথা বলবো, আপনি না খুব ভালো। আজকাল মানুষ এক টাকা ছাড়ে না, আর তুমি পঞ্চাশ টাকা ছেড়ে দিচ্ছ।
কি বলছো দিদি, পঞ্চাশ টাকা অনেক কম খিদের সামনে। হ্যালো মা, বাড়ির রেশন শেষ হয়ে গেছে, না নিয়ে গেলে রান্নাও হবে না। কিন্তু আমার কাছেও তো টাকা নেই, দাদা তো এখনো অনেক টাকা পায়। ঠিক আছে আমি দেখছি।
এই নিন, আপনার দেড়শো টাকা হয়েছে।
দেড়শো টাকা? দাদা আমার কাছে তো দেড়শো টাকা নেই, এই পঞ্চাশ টাকাই আছে। তুমি এই পঞ্চাশ টাকাটা রেখে দাও আর একশো টাকাটা বাকি রেখে দাও, পরের দিন এসে তোমাকে দিয়ে যাব।
কি রে, টাকা দেওয়ার নাম নেই তোর? যখনই আসিস তখন বাকি করে চলে যাস। টাকা যখন নেই তাহলে এসেছিস কেন এখানে? দেখ পুরো টাকাটা দে আর মাল নিয়ে চলে যা, আর টাকা না থাকলে একদম পালা।
দেখো দাদা, আমার ঠাকুমার খুব শরীর খারাপ, উনি যদি খাবার না খায় তাহলে ওষুধও খেতে পারবে না। আমি মানছি যে আমি তোমার কাছ থেকে আগেও টাকা নিয়েছি, কিন্তু আমি তো তোমাকে টাকাটা দিয়েও দিয়েছি, হয়তো একটু দেরি হয়েছিল।
টাকা থাকলে দে, নয় এখানে পালা।
দাদা ওই পোস্ত দিন তো।
দাদা একশো টাকা হয়েছে।
দাদা তুমি চিন্তা করো না, আমি তোমাকে একশো টাকা খুব তাড়াতাড়ি দিয়ে যাব। তুমি আজকে আমার মালটা দিয়ে দাও, পরের দিন থেকে আমি তোমাকে ক্যাশ টাকায় মাল নিয়ে যাব।
এ তুই কি বুঝতে পারছিস না আমার কাস্টমার দাঁড়িয়ে আছে, পালা এখান থেকে।
দাদা তুমি আমাকে অন্য মানুষের সামনে এরকম ভাবে বলছো কেন? আমি তো তোমার সব টাকাই দিয়ে দিই, হয়তো একটু দেরি হয়, কিন্তু আমি তো তোমার সব টাকাই দিয়ে যাই এসে। তুমি আমাকে আজকে মালটা দিয়ে দাও, আমি তোমাকে টাকাটা এসে দিয়ে যাব।
আরে দাদা কি হয়েছে, তুমি এরকম ভাবে কথা বলছো কেন ওনার সাথে?
আর দাদা কি বলবো, এই ভিখারিগুলো কোথায় চলে আসে, কোন চাল লাগে কোন ডাল লাগে, এক টাকাও নিয়ে আসে না। দাদা বাকি নেওয়ার সময় ঠিক বাকি নিতে চলে আসে, আর টাকা দেওয়ার সময় খুঁজে পাওয়া যায় না। দেখ আমি তোকে কিন্তু আর বাকি দেবো না, বুঝতে পারলি? তুই চল এখান থেকে চল। গরিব মানুষগুলো তোকে আমি বাকি দিয়েছিলাম, কিন্তু তোর জন্য কি আমি ট্যাক্স করে রেখেছি?
হ্যাঁ একটা কাজ করো, এই নাও, এখানে এই দুশো আছে, একশো টাকা আমার আর একশো টাকা ওকে দিয়ে দাও। এ নাও।
দাদা আপনি কি ওকে চেনেন? তাহলে ওর টাকাটা আপনি কেন দিচ্ছেন? দাদা ও ওরমই মেয়ে। হ্যাঁ আপনি দাঁড়ান, আমি একশো টাকা করে ফেরত দিচ্ছি আপনাকে।
দাঁড়াও, তোমার কাজ টাকা নেওয়া আর মাল বেচা, তো আমার কাছে টাকা আছে তা আমি হেল্প করে দিচ্ছি, তুমি চুপচাপ টাকাটা নিয়ে ওকে মালটা দিয়ে দাও, আর বেশি কথা বলো না, ঠিক আছে?
এই নে, আজকেও পেয়ে গেলি, আর আমার দোকানে জীবনে আসবি না, ঠিক আছে?
দাদা শুনুন।
বলো।
দাদা thank you আপনাকে, আপনি দোকানে আমার টাকা দিয়েছেন, তার জন্য আমার অনেক উপকার হলো।
আরে thank you বলতে হবে না, আমার কাছে টাকা ছিল তাই আমি দিয়ে দিয়েছি।
দাদা আপনার অ্যাড্রেসটা দিয়ে দিন বা আপনার নাম্বারটা দিয়ে দিন, আমি আপনার টাকা ফেরত দিয়ে দেব।
আরে না না, তোমাকে টাকা ফেরত দিতে হবে না, আমি তোমাকে সাহায্য এমনিই করেছি। তুমি বাড়ি যাও আর তোমার মাকে ভালো করে রান্না করে খাওয়াও, যাও।
না দাদা, তুমি আমাকে সাহায্য করেছো, আর সাহায্যের টাকা সব সময় ফেরত দিয়ে দিতে হয়।
আরে না না, তোমার টাকা ফেরত দিতে হবে না। আর তুমি যদি টাকা ফেরত দিতেই চাও, আমি যেমন তোমার হেল্প করলাম, তুমিও কারোর হেল্প করে দিও, ঠিক আছে?
দাদা তুমি খুব ভালো মনের মানুষ, তোমার সঙ্গে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো। দাদা আমার ওই সামনেই পকোড়ার দোকান, আপনি একদিন যাবেন, আপনাকে আমি পকোড়া আর ডিম টোস্ট খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, আসছি।
এই নাও চা। তুমি জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে?
আজকে আমি ফ্রিতে খেয়ে এসেছি।
সত্যি? কি করে?
আজকে আমি আমার একটা বন্ধুর বাড়িতে গেছিলাম, আসার সময় দেখি একটা ডিম টোস্টের দোকান। ডিম টোস্ট খাওয়ার পর ওকে বললাম স্ক্যানারটা দাও, টাকা দিচ্ছি। ও তো স্ক্যানার বলে কিছু জানেই না।
তারপর?
তারপর কি, আমাকে বললো ক্যাশ দাও, কিন্তু আমি তো ক্যাশ নিয়েই যাইনি। তারপর আমি এটাও বললাম ওর ফ্যামিলির কারোর স্ক্যানার দিতে, ও বললো ফ্যামিলিতে ওর কেউ নেই, ওর ঠাকুমা আর ও আছে। আর আমি বুঝতেও পারছিলাম না, আমি তো ডিম টোস্টটা খেয়েই নিয়েছিলাম, আর আমি কি করব।
আচ্ছা, ও তাহলে তোমার কাছ থেকে টাকা নেয়নি?
না নেয়নি। জানো কি বলেছে? বলেছে ওইদিকে কোনোদিন গেলে তখন টাকাটা দিয়ে দিতে। আমি তো বললাম আমি এইদিকে কখনোই আসি না, কিন্তু ও বললো ভাগ্যে যদি থাকে তাহলে আমি টাকাটা ঠিক পেয়ে যাব।
আচ্ছা, আজকে তাহলে তোমাকে একটা মেয়ে হেল্প করেছে। তুমি জানো, আমি আজকে ওই ইয়ে যখন প্রস্থান দেখেছিলাম, তখন ওখানে একটা মেয়ের একশো টাকা কম পড়েছিল, আমি ওকে একশো টাকা দিয়ে এসেছি।
আচ্ছা, এটা তুমি খুব ভালো করেছো।
আচ্ছা তুমি একটা কথা বলো, তোমাকে যে হেল্প করেছিল ও কি ওই ডিম টোস্ট আর পকোড়া বিক্রি করে ওই হাইওয়ের কাছে?
হ্যাঁ, ওই বলছিল পকোড়া আর ডিম টোস্টের দোকান।
আরে কি বলছো, তুমি জানো আমি যাকে হেল্প করেছি ও বলছিল ওই রোডের কাছে পকোড়ার ডিম টোস্টের দোকান। যদি দুটো মেয়ে এক হয় কি সুন্দর হয় না?
হ্যাঁ, হতেই পারে, পৃথিবীটা এইটুখানি ছোট, দুজনে একটা মানুষই হতে পারে।
ছাড়ো, আজকে একটা কথা বুঝলাম, উপরওয়ালা কখনো কারোর সাথে খারাপ করে না।